Hello students, Madhyamik দু হাজার ছাব্বিশ র্যাপিড ফায়ার সিরিজের চার নাম্বার ক্লাস এটা। তো চলো দেখা যাক কী কী বলছে। প্রথম কোশ্চেন দেখো, সোডিয়াম, ফ্লোরিন এবং আয়রন এদের মধ্যে সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল কোনটি? দেখো এদের মধ্যে সবথেকে তড়িৎ ধনাত্মক হচ্ছে গিয়ে সোডিয়াম। কেন বলো তো? তার কারণ তুমি যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখো, সোডিয়াম কত না দুই কমা আট কমা এক। ও চাইবে যে এই ইলেকট্রনটাকে আমি ত্যাগ করে দিয়ে দুই কমা আট হয়ে যাব, তার মানে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করব। তাই সোডিয়াম কিন্তু তীব্র তড়িৎ ধনাত্মক, ঋণাত্মক কিন্তু নয়। ওকে, সবথেকে বেশি তড়িৎ ধনাত্মক এই তিনটের মধ্যে সোডিয়াম, আর গোটা পর্যায় সারণীর মধ্যে সবথেকে বেশি তড়িৎ ধনাত্মক হচ্ছে সিজিয়াম। ওকে, যে কথাগুলো আমি বারবার বলছি জানবে, সেই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। বেশ, নাইট্রোজেন অণুর মধ্যে কতগুলি ইলেকট্রন জোড় আছে এটা আমি একদম ভেঙে বুঝিয়ে দিচ্ছি। দেখো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস কি? নাইট্রোজেন হচ্ছে সাত, তার মানে দুই কমা পাঁচ, ঠিক? তাহলে নাইট্রোজেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, নাইট্রোজেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ক্লিয়ার? বেশ, তাহলে দেখো এই নাইট্রোজেন এই নাইট্রোজেনের কাছ থেকে তিনটে ইলেকট্রন মানে ব্যবহার করার জন্য নিল, পুরোপুরি নেবে না, তাহলে তো আয়নীয় হয়ে যাবে সমযোজী যেহেতু। আবার এই নাইট্রোজেনের কিন্তু এই তিনটে ইলেকট্রনকে এইটা আবার ব্যবহার করছে, ঠিক? তাহলে দেখো দুজনারই আটটা আটটা করে হয়ে গেল, মাঝে কটা ইলেকট্রন? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, দুটো ইলেকট্রনে একটা বন্ড, তাহলে ছটা ইলেকট্রনে কটা বন্ড? এক দুই তিন, তিনটে বন্ড। তাহলে কতগুলো ইলেকট্রন জোড় আছে? তিনটি ইলেকট্রন জোড়, তিনটি ইলেকট্রন জোড়, ঠিক আছে? তার মানে ছটা ইলেকট্রন। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব আমরা। লোহার বস্তুর ওপর দস্তার প্রলেপ দিতে হলে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করবে? দেখো একটা কথা বলি, যার ওপর প্রলেপ দেবে তাকে ক্যাথোডে রাখবে, ঠিক আছে? আর যার যে জিনিসটার প্রলেপ তুমি দেবে তাকে রাখবে অ্যানোডে। তাহলে কার ওপর প্রলেপ দেবে? লোহার বস্তুর ওপর, তার মানে লোহাকে রাখবে তুমি ক্যাথোডে, ঠিক আছে? আর দস্তার প্রলেপ দেবে, তুমি দস্তাকে রাখবে কোথায়? অ্যানোডে। ওকে, নেক্সট, গ্যালভানাইজেশনে লোহার ওপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? দস্তা বা জিঙ্ক, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। নেক্সট, গলিত এনএসিএল ও ন্যাপথলিনের মধ্যে কোনটি তড়িতে সুপরিবাহী? গলিত এনএসিএল তড়িতে সুপরিবাহী। কেন? কারণ এনএসিএল গলে গেলে এনএ প্লাস আর সিএল মাইনাস আয়নে পরিণত হয়, আর এই আয়নগুলোই কিন্তু তড়িৎ পরিবহন করে। নাইট্রোলিম কি?
এই নাইট্রোলিম হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড নামক এক ধরনের সার, সিএসিএন টু যার সংকেত, ঠিক আছে? ক্যালসিয়াম সায়ানামাইড নামক এক ধরনের নাইট্রোজেন ঘটিত সার, এটাই লিখবে, ক্যালসিয়াম সায়ানামাইড নামক এক ধরনের নাইট্রোজেন ঘটিত সার, ঠিক আছে? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুত করতে গেলে অনুঘটক হিসাবে ব্যবহার করতে হবে এফি চূর্ণ। ওকে, এফি চূর্ণ বা আয়রন চূর্ণ ব্যবহার করতে হবে। নেক্সট, নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতির জন্য প্রয়োজনীয় একটি রাসায়নিক দ্রব্যের নাম লেখো, একটি। তাহলে নাইট্রোজেন প্রস্তুত করতে গেলে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে N H four N O two. এর নাম কি? এর নাম হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট, ঠিক আছে? এর নাম হচ্ছে ammonium nitrate. Okay, ammonium nitrate নয়, নাইট্রাইট, ভুল লিখলাম বানানটা, nitrite. Okay, ammonium nitrite, ammonium nitrite কিন্তু লাগবে। বেশ, নেক্সট নেক্সট দেখো, ব্রোঞ্জের একটি ব্যবহার লেখো। ব্রোঞ্জের অনেক ব্যবহার আছে, বাসনপত্র তৈরিতে, বাসনপত্র বা মূর্তি তৈরিতে, ঠিক আছে, দুটো ব্যবহার লিখে দাও। ফ্লুরাইডযুক্ত অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি? এটা খুব ইম্পর্ট্যান্ট, হ্যাঁ খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা, তিনটে স্টার মেরে দিলাম, খুব ভালো করে দেখে যেও, ঠিক আছে? উত্তরটা হবে ক্রায়োলাইট। ওকে, ক্রায়োলাইট। এই ক্রায়োলাইটের সংকেত কি? N A two A L F three, F three বলছি sorry, F six, N A two A L F six, cryolite. সংকেত খুব ভালো করে দেখে যেও, এটা হচ্ছে ফ্লুরাইডযুক্ত অ্যালুমিনিয়ামের আকরিক, এই যে, ঠিক আছে। অ্যাসিটিলিন অণুর এইচসিসি বন্ধন কোণের মান কত? অ্যাসিটিলিন অণুর এইচসিসি বন্ধন কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। ওকে, একশো আশি degree. Next, C H three C triple bond C H এর আইইউপিএসি নাম লেখো। এক দুই তিন, কার্বন শৃঙ্খলের নামকরণ করে নিলাম, কটা কার্বন? তিনটে। মিথ ইথ প্রোপ, এক নাম্বার কার্বনে কি লেগে আছে? ট্রিপল বন্ড, তাহলে এর নাম কি? এর নাম হচ্ছে প্রোপাইন, এর নাম হচ্ছে propyne. Okay, C H three C O C H three এর আইইউপিএসি নাম লেখো, এক দুই তিন। তাহলে মিথ ইথ প্রোপ, তাহলে এর আইইউপিএসি নাম হবে, এটা তো কিটোন তাই না, সি ডবল বন্ড ও, এই যে মাঝে এই স্ট্রাকচারটা ভরা আছে, ক্লিয়ার? তাহলে এর নাম কি? এর নাম প্রোপানন, এর নাম প্রোপানন। ওকে, তারপরে দেখো বায়োগ্যাসের অপর নাম কি? বায়োগ্যাসের অপর নাম হচ্ছে গোবর গ্যাস। বায়োগ্যাসের অপর নাম হচ্ছে গোবর গ্যাস। সৌরকোষ ব্যবহার হয় এমন দুটি যন্ত্রের নাম লেখো। এই কোশ্চেনটা না ভুল আছে, সৌরকোষে ব্যবহৃত হয় এমন একটা অর্ধপরিবাহীর যদি নাম বলতো তাহলে হতো সিলিকন। হ্যাঁ ঠিক আছে, যদি বলতো যে সৌরকোষে ব্যবহার করা হয় এমন দুটি এমন একটি অর্ধপরিবাহীর নাম, তাহলে হতো সিলিকন, এটা মনে রেখো। বায়োমাসে অন্তর্নিহিত শক্তি হলো, খুব ইজি কোশ্চেন, এটাকে তুমি বলতে পারো বায়োমাস এনার্জি বা বাংলায় বলতে পারো জীবভর শক্তি। কেলভিন স্কেলে প্রকাশ করো মাইনাস টি ডিগ্রি সেন্টিগ্রেড, ও শুধু টি ডিগ্রি সেন্টিগ্রেড, এটা অ্যারো, ঠিক আছে। টি ডিগ্রি সেন্টিগ্রেডকে যদি কেলভিন স্কেলে প্রকাশ করি তার মানে টি প্লাস দুশো তিয়াত্তর কেলভিন, কেলভিন স্কেলে প্রকাশ করতে গেলে দুশো তিয়াত্তর যোগ করতে হবে। নেক্সট, বয়েলের সূত্রে পিভি ভার্সেস পি লেখচিত্রটির প্রকৃতি কী হবে? পিভি বনাম পি, এইদিকে পিভি, ঠিক আছে, আর এইদিকে পি, তাহলে পিভি বনাম পি। দেখো আমরা জানি P equal to K by V, তাহলে পিভি ইকুয়াল টু কে, সে পি চেঞ্জ হোক না, পি চেঞ্জ হলেও তো পিভি ইকুয়ালস টু কনস্ট্যান্ট থাকবে, কারণ পি আর ভি অ্যাডজাস্ট হয়ে যাবে। এরকম হবে সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা। একটি আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্কের মান কত? আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্ক অসীম। আর যদি বলতো যে এর রোধ কত, আদর্শ পরিবাহীর রোধ হচ্ছে শূন্য। এইটাই না উল্টো হয়ে যাবে অন্তরকের ক্ষেত্রে। অন্তরক অন্তরকের ক্ষেত্রে যদি বলে যে তাপ পরিবাহিতাঙ্ক কত, তাপ পরিবাহিতাঙ্ক হবে শূন্য, আর রোধাঙ্ক কত? অসীম।
ঠিক আছে, এটা উল্টে যাবে। আদর্শ পরিবাহীর তাপ রোধাঙ্কের মান আগেই বলে দিয়েছি, আদর্শ পরিবাহীর তাপ রোধাঙ্ক শূন্য। নেক্সট, একটি আলোকরশ্মি সমতল দর্পণের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে আপতিত হলে প্রতিফলন কোণ কত হবে? দেখো বলছে সমতল দর্পণের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে আপতিত হয়েছে, এই ঠিক মানে এইটা, তার মানে আপতন কোণ কত? আপতন কোণ আই সমান জিরো ডিগ্রি, যেদিকে এসেছে সেই দিকেই গেছে, তাহলে আর সমানও জিরো ডিগ্রি, প্রতিফলন কোণও কত হবে? Zero degree. কোন ধরনের লেন্সের দ্বারা স্বল্প দৃষ্টি বা হ্রস্ব দৃষ্টি প্রতিকার করা যায়? হ্রস্ব দৃষ্টি প্রতিকার করা যায় অবতল লেন্সের দ্বারা, ঠিক আছে, অবতল। আর যদি বলে দীর্ঘ দৃষ্টি তাহলে উত্তল। তড়িৎ পরিবাহিতার একক কি? তড়িৎ পরিবাহিতা মানে কি রোধের উল্টো, ওয়ান বাই ওহম, তাহলে মো। কোন আচ্ছা কোনো তার শূন্য বিভবে সংযুক্ত, আচ্ছা বুঝলাম না জিনিসটা, আচ্ছা কোন তার কোন তার শূন্য বিভবে সংযুক্ত করা হয়? নিউট্রাল তার, ঠিক আছে, নিউট্রাল তার শূন্য বিভবে সংযুক্ত করা হয়। এ বি, আচ্ছা আলফা বিটা এবং গামা এর মধ্যে কোনটি আধানহীন, মানে কার কাছে কোনো আধান নেই? এটা আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি, তোমাদের অবশ্যই সবার পারা উচিত। গামা, গামা কিন্তু আধানবিহীন, গামার কোনো আধান নেই, বুঝতে পেরেছ? আর গামার শূন্যস্থানে যদি বেগ জিজ্ঞাসা করে তাহলে three into ten to the power eight metre per second. দুটি নিউক্লিয়াসের নিউক্লিয়ন পিছু বন্ধন শক্তি ভিন্ন, কোনটি বেশি সুস্থিত হবে? দুটো নিউক্লিয়াস আছে, যার বন্ধন শক্তি বেশি সে বেশি সুস্থিত। তুমি এটা লিখে দেবে, যে নিউক্লিয়াসের বন্ধন শক্তি বেশি সেটি বেশি সুস্থিত, কারণ ভালো করে বেঁধে রাখতে পারবে, বোঝা গেল? আর যেখানে বন্ধন শক্তি কম সেটা আনস্টেবল, সেটা তাড়াতাড়ি ভেঙে যাবে। মেন্ডেল একা সিলিকন নামে যে মৌলটি সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন সেই মৌলের বর্তমান নাম কি? মেন্ডেল এই একা সিলিকনের নামে যাকে ভবিষ্যৎবাণী করেছিল তার বর্তমান নাম হচ্ছে জার্মেনিয়াম, বর্তমান নাম জার্মেনিয়াম, ঠিক আছে? এটা কোথায় থাক আছে? এটা হচ্ছে গিয়ে শ্রেণী চোদ্দো, ঠিক আছে, শ্রেণী চোদ্দোতে এটা আছে।
ও এবং ও টু মাইনাস এদের মধ্যে কোনটি আকারে বড়? দেখো অক্সিজেনের ইলেকট্রন কটা? অক্সিজেন হচ্ছে আটটা, আর ও টু মাইনাসের কটা? এর হচ্ছে গিয়ে আটটা তো ছিল, আবার দুটো নিয়েছে, তার মানে দশটা। অর্থাৎ ইলেকট্রন ক্লাউডের পরিমাণ বাড়ছে, ঠিক আছে? মানে ইলেকট্রন যুক্ত হলো তো দুটো ইলেকট্রন জুড়ে গেল, তাহলে ইলেকট্রন যদি জুড়ে যায় তাহলে বিকর্ষণ বল বাড়বে, তাহলে আরও বেশি ছড়িয়ে যাবে জিনিসটা, বোঝা গেল? তাহলে এইটা হচ্ছে বেশি বড়। সমযোজী ত্রিবন্ধন দেখা যায় এমন একটি যৌগিক অণুর নাম লেখো। যৌগিক অণু কিন্তু সমযোজী ত্রিবন্ধন দেখায়। সব থেকে সহজ হচ্ছে acetylene, C triple bond C single bond H single bond H, এই তো সমযোজী ত্রিবন্ধন, ঠিক আছে? অ্যাসিটিলিন। পারলে এই স্ট্রাকচারটাও দেখিয়ে দেবে নিচেই, ঠিক আছে? নেক্সট, এসও ফোর এর জলীয় দ্রবণে উৎপন্ন অ্যানায়নের নাম কি? S O four two minus, এইটা হচ্ছে অ্যানায়নের নাম। Okay, S O four two minus. পিতলের ওপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করবে? কার প্রলেপ দেবে? সোনার প্রলেপ, তাহলে পটাশিয়াম অরোসায়ানাইড, ঠিক আছে? পটাশিয়াম অরোসায়ানাইড, ওকে, বানান ভুল লিখছি দেখছো, পটাশিয়াম, আরে আগে ঠিক লিখেছিলাম এখন ভুল লিখছি, উফ, সায়ানাইড, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, ওকে। আচ্ছা নেক্সট দেখো, বেশ এটা খুব মন দিয়ে পড়বে, হ্যাঁ এই কোশ্চেনটা। পটাশিয়াম অরোসায়ানাইড এর সংকেতটাও অবশ্যই ভালো করে দেখে যাবে, A U C N whole two, okay. আর যদি রূপোর প্রলেপ দিতে হয় তাহলে আর্জেন্টোসায়ানাইড। কপার বিশোধনে অ্যানোড রূপে কি ব্যবহার করা হয়? কপার বিশোধনে অ্যানোড রূপে অপরিশোধিত অপরিশোধিত কপার বা তামা, অপরিশোধিত কপার বা তামা ব্যবহার করা হয়। ওকে, ক্লাসটা ছিল এতটাই, thank you. ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি তোমাদের জন্য ছোট কোশ্চেন, বড় কোশ্চেন, সমস্ত কোশ্চেন নিয়ে আসবো যেগুলো সাজেস্টিভ, ঠিক আছে? মন দিয়ে ক্লাসটা করবে। আর যাদের মনে হচ্ছে না আমি তাড়াতাড়ি বুঝে যাচ্ছি, ভিডিওটা ফাস্ট করে দেবে, টু এক্স স্পিডে দেখে নেবে। ওকে, তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।